শরীয়তের হুকুম হইল কোনো পুরুষে যদি কোনো নারীরে পছন্দ হয়, শরীয়তের এক নম্বর মাত, কোনো পুরুষ উপযুক্ত হইলে তার বিবাহর যখন বয়স হইব তখন বাপর দায়িত্ব হইল ডাকিয়া আনি হইতো বাবা তুমি বিয়া করিলাও। যদি বাপে ইলা ফুয়াইন তোরে কইন না, তে ফুয়ার উচিত সরাসরি যদি বাপরে তার অ্যাপ্লিকেশন ফসাইতে পারে না, তে অন্য মরিবর মাধ্যমে ফসাইতো। মনে কর তার বেস্ট ফ্রেন্ড যদি কেউ তাকে গিয়া কইতো বলে ভাই আমার বাপরে গিয়া হো I am তে বড়া হো গিয়া মুঝে শাদি করনা চাহিয়ে, এখান হইতো শরীয়ত জাইজ আছে, হারাম নাই। এখান তো যদি বুধভাই ফুয়া এখান হইতে পারে না, বাপে বিয়া দিন না, তে আমার সুজাও আজ হইল রাইত মাঝে মাঝে তো চকিতে একলা ঘুমাও নানি, ও বান্ডা আরি এখান লইয়া ডেইলি রাইত খালি গড়াত গড়াত করিও, ও বাপে কবি না বা কিতো হইছে রে গড়াত গড়াত কি বলি, ও তো বান্ডা চকি কেন একলা ঘুমাইতাম কিলা, ও সুজাও আজ উবা, ও বাপে বুঝবা তো লগে লগে বিয়া দিবা, ওরে আমার ফুয়ার দুই নম্বর অপশনের দরকার। মাত আছে না নি ভাই? তো শরীয়তের হুকুম আপনি নারী দেখিয়া বিয়া করতে না না দেখিয়া? দেখিয়া। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমি যখন কোন নারী জাতির জমিনের মধ্যে বিবাহ করতে চাও, আমি নবী হইয়া নারী জাতির ষাটটা গুণ জমিন দেখিও। এক নম্বর নারী জাতির সৌন্দর্য, দুই নম্বর নারী জাতির খানদান, তিন নম্বর নারী জাতির দিনদারি, আর চার নম্বর নারী জাতির ধন ও দৌলত। যদি এই চার গুণওয়ালা নারী জমিন পাও, তুমি পুরুষে তোমার জীবন সঙ্গিনী জমিনের মধ্যে বানাইও। অথবা আমি নবী তোমারে হইয়া দিয়ার, যদি এই চার গুণের মধ্যে যদি সর্বপ্রথম তুমি দিনদারি গুণ জমিন পাও, এই নারী নমাজ পড়ে, এই নারীর মায়ে নমাজ পড়ে, এই নারীর বাবা জমিনের মধ্যে নমাজ পড়ে, তাহলে সৌন্দর্য চাইও না, ধন দৌলত চাইও না, এই নারী জাতির ধন দৌলত খানদান কোনো কিচ্ছু চাইও না, ও নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাও। সুবহানাল্লাহ। দিনদারি কোনো মেয়ে যদি পরহেজগার মুত্তাকি বালা হয়, তে তাইরে বিয়া করিলে আর কিচ্ছু চাইও না। এখানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু ফরমান, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিনটা খামো কোনো সময় দেরি করিও না। আস-সালাতু ইযা আন, নামাজের সময় যখন হয়ে যাবে নামাজের সময় আর দেরি করিও না, নমাজ ওখান যথাযথ জমিনের মধ্যে আদায় করিয়া নিও। দুই নম্বরে আলী তোমারে হইয়া দিয়ার ওয়াল জানাজাতু ইযা হাজারাত, জনজার মসজিদ যখন জনজার মাঠের মধ্যে উপস্থিত করা হইব, আলী তুমি জনজার মসজিদ লই অপেক্ষা করিও না, জনজার মাঠ জনজার নমাজ ওখান আদায় করিয়া এই মসজিদরে কবরের হাওলা করিও। সুবহানাল্লাহ।
তিন নম্বরে নবী আলী তোমারে কইয়ার ওয়াল মারআতু ইযা ওয়াজাদা লাহা কুফুহা, আলী যখন তোমার মেয়ে বড় হইব, ছেলে বড় হইব, তোমার মেয়ে উপযুক্ত হওয়ার বাদে তোমার মেয়ের লগে যদি কোনো দিনদার পাত্রর সন্ধান জমিন ফাইলাও, ছেলেটা ধনী না গরিব এদিকে তাকাইও না, ছেলেটা লম্বা না বাট্টি দিকে তাকাইও না, ছেলেটা মোটা না চিকনি দিকে তুমি তাকাইও না। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া দিয়ার ছেলেটা যদি দিনদার মুত্তাকি পরহেজগার জমিন হয়, ও ছেলের লগে তোমার মেয়েরে বিবাহ দিও। সুবহানাল্লাহ। ও আলী তোমারে কইয়ার যদি তোমার ছেলে উপযুক্ত হয়, তোমার ছেলের লগে যদি কোনো দিনদার পাত্রী সন্ধান জমিন পাই না, মেয়েটা দোলা না খালাই দিকে তাকাইও না, মেয়েটা লম্বা না বাট্টি দিকে তাকাইও না, মেয়েটা ধনী না গরিবী দিকে তুমি তাকাইও না। যদি মেয়েটা দিনদার হয়, মা দিনদার হয়, বাবা দিনদার হয়, ও মেয়েগো তোমার ছেলেরা তো তুমি তুলিয়া দিও। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। ও আলী তোমারে আমি কইয়া দিয়ার যদি এই তিন খামর মধ্যে জমিন তুমি দেরি করিলাও, তিনটা কাজ করতে জমিন তুমি দেরি করো, জমিন ফিতনায় দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, জমিন ফাসাদে জমিনের মধ্যে দেখা দিব। আমি নবী কইয়া দিয়ার সব কিছুর দৈন্য দায়ী তুমি হইবাই। নাউযুবিল্লাহ। লাগিয়া ফুয়াইন বড় হইলে, ফুরিন বড় হইলে, বালা জায়গার থাকি বিয়ার মাতাইলে ফটাফট বিয়া দিথা, স্ট্যাটাস তো খাইবা না। বুড়াইএম তো ধনী মানুষ, তো আঙ্গুর মাইয়াটারে তো ধনী বাড়িতে বিবাহ দিতে হইব নে। না রে ভাই, এরকম কইলেন না। এরকম করলে আপনার যে মাইয়াটা আছে, এই যে হাজবেন্ডের বাড়ি থেকে সুখে খাইবে না। এই যে সকালবেলা শুধু বিকালবেলা শুধু সেইটাই চাইবে। এই জন্য ভালো জায়গাত বিয়া দেন। কথা বুঝতে পারছেন? আরে মগো কি কইছি বুঝছেন? সেই কথাটা কইছি। এই জন্য আনে বাল গো বাল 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 যে ছেলে হয় সেটার বিয়া দিয়ে দেন। ওইটার পয়সা আসেনি, টাকা আসেনি, এইগুলো দেখেন না। আঙ্কর তো শুধু একটাই মেটার, ওইটা যদি ধনী মানুষ হয় সেইটার সাথে আঙ্কর মাইয়াটা বিয়া দিয়া দেন। কে হে তো কি ভালো মানুষ? আরে ভাই, টাহায় তো মানুষ ভালো হয় না, টাহায় মানুষ খারাপ হয়। কথা বুঝতে গেছে? টাকায় মানুষ ভালো হয়, টাকাওয়ালা মানুষ সব খারাপও না ভালো। এর লাগি কোনো বেটারা তো ফুরিয়া তুলিয়া দিবার আগে তার খানদান তো খাও। মায়ে নমাজ ভরেনি, বাপে নমাজ ভরেনি, দাদায় নমাজ ভরেনি, ওগুর মা পরহেজগার মুত্তকিনি না মা ওগু হলা বাজারি বারো বাথারি ওলা বালা করি চাও। লাগে আমরা উস্তাদে কইসলা ক্লাসও পড়াইতে আমরা রে যে সময় আর নিকাহ চ্যাপ্টার আমরা সামনে আইসল, তো আমরা কইসলা কোনো বাড়ি যদি বেটিন পরিষ্কার পরিচ্ছন্ন বা মুত্তকি পরহেজগার যদি বেটিন তোরে তুকাইতে চাও, তো বিশ্ব নবী কইসেন আমরা উস্তাদে কইছেন তো বেটির জায়গা আছে তো নয় জি না জি জায়গা আছে তো ও বাড়ির ফয়লা নম্বর দে গ্লাসও তারা পানি দিবা, গ্লাসর হির তল চাইও, গ্লাসর মাতই না খেনে। দুই নম্বর চামচ দেখান দি দিবা, চামচ ওখানোর হির চাইও। তিন নম্বর বদনা গুর মুর চাইও। ওই বাড়ির বেটিন বেটাইন কতটুকু পরহেজগার মুক্ত কিয় বুধবাই লিবাই। আর চার নম্বরে ওগরের ফিসর দায় ওখান চাইও। কোনখান চাইতাম? ফিসর দায়। মাত পূজা যাননি? এর লাগিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ করতে নারী জাতি মুত্তকি পরহেজগার দেখিয়া বিয়া করতাম। আইন দুই নম্বরে আমি পড়িছি। আমার সময় আর কত সময়? ইয়া কি দেখো, সে এক ঘন্টা হইলা আইও না আমার দাঁড়াই যাও। লা ইলাহা ইল্লা জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ জমো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা উঠা উঠি করেন, কারণ কিতা অসুবিধা নেই, এনি প্রবলেম? তে আমার কইলা বারোটা পর্যন্ত, আপনারা আমার এগারোটা ফেলাই যাও কিখানে? ঠান্ডা লাগেননি? ঠান্ডা আমারও লাগে, আমি বুঝ হইয়া না জিনা হইও না, এনে যেন বুয়া কেন বিজা দেখা না কইলে আমার হইব, আমি বুঝিয়া আমি ওবাদ আটিয়া আইছি তো নরম জায়গা, ইতার জমিনের মাটি আবো নরম না শক্ত? আবো নরম, ইতার জমিনের বেটিনও নরম। আমার দুস্থ হল বুজুর্গ হল খোয়াত আসলাম বিয়া, কোন মাতো আসলাম বিয়া, বিয়া দেখিয়া করতাম না না দেখিয়া? দেখিয়া। বেটি না দেখিয়া বিয়া করিও না, দেখিয়া বিয়া করিও। এখন দেখতা কিতা ডিসপ্লে ওখান দেখতা না তাই আদর্শ চরিত্র দেখতা? আদর্শ, হ্যাঁ ডিসপ্লেও দেখতা। এই আসুন এখানে কোরআনে শরীয়তে করে আপনি বেটির ডিসপ্লে দেখিয়া বিয়া করতা। এখন কিলা দেখতা এখান কইতাম নি না বাদ দিতাম? হয়। এখন এখন কুর জমানা হইল ডিজিটাল, এখন কুর জমানা ডিজিটাল। এই জমানাত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কইতরা ই জমানার বেটিন কোনো বেটাইনতে প্র্যাকটিক্যাল দেখা যাইও না। কইবা এখানে ওখানে আমি বাঙ্গাইয়া কইলাই আমরা গোরাইন্তর দ্বারে কাছে সাসিন বাবিন ওটা কিছু তা কন্যানি ফেউয়ালি অগরের বাড়ি দি যে সময় বিয়ার মাত মানুষে দিয়া দেখাতে পছন্দ হয় না ফালাইয়া যান গিয়া। দুই তিন দিন বাদে যখন দরবার শুরু হয় তখন আমার চাচার আমরা চাচিয়ে দেখায় হারিরে অবাই খমরে দি ফেস মারিয়া কইবা ও সোনামাই অত হে কোন খামর আঠাশ সুলবান্দায় বালা করে বুঝা যায়। ওখান কইনানি খেনে ও ফেলেও দেখা কুটা দিব অত ফেরেত গাড়ি গপ দিও না কেনে তোমারে নগুর ভেঙ্গে ফুসেন না, দেখি দেখি হালাইয়া যান গিয়া ওখান খুইয়া কুঠা দেয় না। বেটিন জাত উফতার কুঠা দেরা, বেটিন জাত উফতার কুঠা দেরা, সারা জিন্দগি জামাইয়ে বালা হাড়ি, বালা বুর্গা, বালা খানি, বালা কসমেটিক সামান সব কিছু দিয়া সামান্য যদি সুনতা কি ফান হয়ে যায় উঠিয়া খেবে রে অথাবে ঠাগিরি দেখাইও না, জীবনে বাগর হারিয়ে এখানো দিছ না, ওখান কয় না জাত কিতা কুঠা দেরা, জাত কিতা কুঠা দেরা। আস্তে হো ভাই, বেখা আস্তে হইছে রে, গরো গিয়া বাত হইতে না। এর লাগিয়া শরীয়তে আপনার মুড়ি মারছে। প্র্যাকটিক্যাল দেখা যাইবার আগে দেন রুটি তাকবা রায়বার তাকবা, আমরা রায়বার কই না রুটি কই, আর আমরা বাংলা ভাষায় গটক কই, গটক নানি। ও গটক রে দিয়া আপনি যে মাইয়াটারে দেখতাও, মাইয়ার ফটো কালেকশন করবা, বাইপাস লাইনে কালেকশন করবার আগে মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের সমস্ত ডিটেইলস লইয়া আপনি বাপে আপনার ফুয়ারে মেয়ের ফটোগু দেখাইবার আগে কইবা, বাবারে শেখর বন্দর অমুকর ফুড়ি অমুক, ফুড়িওলা শিক্ষাগত যোগ্যতাওয়ালা, মা ওলা বাপ ওলা, ও ফুড়ির ফটো যদি তোমার পছন্দ হয় তে আমি বিয়ার মাত দিতাম, আর যদি পছন্দ হয় না তে কইলাম। এগুলো শরীয়তের হুকুম। কারণ একটা বেটি দেখিয়া ফেলাইয়া আইবা গুণা হইব, তাইলে বিভিন্ন মানুষে কুটা দিবা, দুই নম্বর জায়গাত বিয়া দিতে বিয়া বয়াইতে তাই কষ্ট হইব। এর লাগে শরীয়তে তোমার ডিজিটাল পদ্ধতি আপনার অবলম্বন করতে হইয়া দে। ও যদি ফুয়াই সময় কয় ফুড়ি দেখি আলহামদুলিল্লাহ, আপনি বাপেও হোক আলহামদুলিল্লাহ, আর ফুয়াই যদি মুখ মুনা মারিয়া করিয়া নাউজুবিল্লাহ কয়, তা আপনিও বুঝি লাগ আমার ফুয়াই শেখর বন টু টিলাবাজার বাইপাস রোড দিলাইছে, শুধুমাত্র আপনি পারমিশন দিতে গাড়ি চালাইতো, বুঝছেন নি গান? ও সেই মেয়েরেও লাগিয়া দেখা কোয়া বলে মা টিলা বাজারের অমুকর ফুয়া অমুক, বাপ ওলা মা ওলা, ছেলের শিক্ষাগত যোগ্যতা অতখান, ইনকাম ওলা, ও ফুয়ার ফটো, তার লগে তোমারে বিয়া দিতাম, তুমি রাজিনি? ও যদি কয় আলহামদুলিল্লাহ, আপনি দুইবার আলহামদুলিল্লাহ হোক কোয়া, যদি কয় নাউজুবিল্লাহ, আপনি বুঝুক আমার ফুরি কলেজও গিয়া, ইউনিভার্সিটিত গিয়া, স্কুলও গিয়া, মূর্তাউনির থলে, বেলেঙ্কাটর থলে, কালবাটর নিচে বইয়া বাইপাস সুজা টিলা বাজার টু শেখর বন দিলাইছে, আপনার পারমিশন তাইর গাড়ি দেওয়া শুরু। এর লাগিয়া বিয়া দিবার আগে অবিবাহিতা অবিবাহিতা ছেলেমেয়ের পারমিশন চাওয়া মা বাপর লাগি সুন্নত। বিয়া দেওয়ার আগে ছেলে আর মেয়ের মতামত জানা সুন্নত। আর বিবাহিতা ছেলে মেয়ে যারা থাকবা এরারে দ্বিতীয় জায়গাত বিয়া দেওয়া দেওয়ার আগে মা বাপে জিকার করা ওয়াজিব। মাত পুছনি গান? ছেলে আর মেয়েরে অন্য জায়গাত বিয়া দিবার আগে বিবাহিতা যদি না হয় অবিবাহিতা হয় তে তার মতামত জানা বাপ আর মার লাগি সুন্নত। আর যদি বিবাহিতা ছেলে আর মেয়েরে দ্বিতীয় জায়গাত বিয়া দিবার ইচ্ছা হয় তে তাইরে আর তারে মতামত তারার জানা মা বাপর লাগি ওয়াজিব।
এখন মনে করলা আপনি আনা মতামত জানিয়া ফুয়ার বিয়ার ঠিক করে দিলা, ওই না নিলা আমরা বিয়ার ঠিক করিয়া বরযাত্রী সব আপনি আদায় করে দিলা। ইলা মাঝে মাঝে আমরা ঘটনা ঘটে নানি, বিয়ার মন্দি ফিন্দাইবার রাইত বদনা থইয়া আফা নাই, ইলা ঘটনা ঘটে নানি। ও তো ওখান শরীয়তে বন করছে, ও শরীয়তে ওখান বন করবার লাগি কইছে আগে জিকার করো, পুরনো দিতাম রাজিলি। ইলা ঘটনা ঘটে নানি, বেজান ঘটে। এখন ইলাও তো আমরা পাইলাম বহুত জায়গায়। আমি তো এগারো বছর ইমামতি করছি, এগারো বছর ছয় মাস ইমামতি করছি, বহুত ফুরিন পাইলাম, বাইরাইতে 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 বাপে কবুল হয় না, বাদে শোনা যায় বাইপাস দেওয়া হয়ে গেছে, খালি গাড়ি চালাইবার পারমিশন মিলেন না। তখন ইলা ঘটনা ঘটেন না নি বেজান।